ওরে মা মিনহা রে, ও মিনহা, ও মা রে, ও মা, মা মিনহা রে, ও মা, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে চল মা, আমার খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ আব্বা কও, কি হয়েছে আব্বা, বেশি খারাপ লাগতেছে? আব্বা, আব্বা কি হয়েছে তোমার? তোমার কি বেশি খারাপ লাগতেছে?
ও মা, মা আমার একটু ডাক্তারের কাছে নিয়ে চল। ও
আব্বা আমি তো এখন এই মাসের বেতন পাইনি, আর গত মাসের বেতন দেয়া এই কয়দিন চলছি, ঘরের বাজার সদাই করছি, আমার কাছে তো একটা টাকাও নাই। এই মাসের বেতনটা কয়দিন পরেই পামো, পাওয়ার পরে তোমার ডাক্তার কাছে নিয়ে যাবো নে।
আচ্ছা মা, একটু তাড়াতাড়ি দেখ, পারলে কারো কাছে আহ্লাদ করে নে। ওরে মা,
বাবা আমি তাহলে কাজে যাই,
যা মা।
থাকো তুমি সাবধানে থাকো। হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ।
হ্যালো মা, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি? আব্বা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা এদিকে সবাই ভালো আছি। হ্যাঁ, তোমার জামাইও ভালো আছে। তো খাওয়া দাওয়া করছিলা? তোমাদের জামাই? না, ও তো বাসায় নাই, ও একটু বের হইছে। আচ্ছা ঠিক আছে, আসলে আমি বলবো। কিরে, কি হয়েছে তোর? কিরে, মুখ গোমরা করে রাখছোস কেন? কতক্ষণ ধরে দেখতেছি তোর কাজে কামের মধ্যে মন নাই, কি হয়েছে তোর?
না ম্যাডাম, কিছু হয় নাই, কাজ তো করতেছি।
হ্যাঁ, কাজ ভালো করে কর, কাজ এগুলো শেষ করে আবার রান্না করতে হবে, এখনো রান্না করা বাকি আছে।
ঠিক আছে আফা, আমি এই কাজগুলো শেষ করে রান্না বাড়া করে দিব। কি কি রান্নতে হইব আমার একটু বইলা দিয়েন।
যখন রান্না করতে যাবি তখন আমাকে বলিস, আমি তোকে বলে দেব। এখন কাজ কর।
এই শোনো, এই যে এই টাকাগুলো একটু সাবধানে রেখে দাও। হ্যাঁ, আমি যখন চাইবো তখন কিন্তু আবার আমাকে দিবা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, টাকাগুলো রাখো, আমি তাহলে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো তাহলে। হ্যাঁ ওকে।
আচ্ছা।
আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। হ্যাঁ।
কি ব্যাপার, তুই এখানে বসে আছিস? কি ব্যাপার, তুই আমাদের থেকে পিছনে কি লুকাচ্ছিস? দেখি তো।
না কিছু না তো।
কিছু একটা তো লুকাচ্ছ,
হ্যাঁ দেখো তো, দেখো তো,
আরে কিছু লুকাই নাই।
দেখি তো তোর হাতে কি টাকা?
যেই টাকা আমি তোমাকে দিয়ে গিয়েছিলাম তার মানে সেই টাকা তুই চুরি করছিলি? কি, তুই শেষ পর্যন্ত আমি যে টাকাটা আমার স্ত্রীকে দিয়ে গেছিলাম সেই টাকাটা চুরি করলি? তাই তুই আমাকে বল, এই টাকা তুই কেন চুরি করলি বল। কি ব্যাপার, তুই কথা বলছিস না কেন? তুই টাকাটা কেন চুরি করলি বল? চুপ করে আছিস কেন? দেখ তুই যে চুপ করে থাকিস আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। বল কেন টাকাটা চুরি করলি?
ও তো কথা বলবে না, ও হাতে নাতে ধরা পড়ছে না, ওই জন্য ওর তো এখন জবান বন্ধ হয়ে গেছে। একটা কাজ করো, ওকে দু গালে দুটা লাগিয়ে দাও, তারপর দেখবা ভর ভর করে সব বের করছে কথা।
আরে না, মারধর করার কি দরকার আছে? আমি ওকে ভালো করে জিজ্ঞেস করছি, দেখি কিছু বলে কিনা। আচ্ছা মায়া, আমি তোর ভাইয়ের মতো না? তুই আমাকে বল তো, তুই এই টাকাগুলো কেন চুরি করেছিস? দেখ আমি কিন্তু তোর সম্পর্কে খুব ভালো করে জানি। আজকে আমাদের বাড়িতে তুই অনেকদিন যাবৎ কাজ করছিস, তোর ভিতরে আমি এরকম লক্ষণ আগে কখনো দেখিনি। আজকে কি এমন হলো যার জন্য তোর এই টাকাগুলো নিতে হলো, বল আমাকে।
ভাইজান আমি আসলে চুরিটা করতে চাইনি, আমার আব্বা না অনেক অসুস্থ, তারে হাসপাতালে ভর্তি করতে হইব। আমি আপনাকে বাসায় কাজ করে যেই টাকা বেতন পাই ওইটা দিয়ে তোমার ঠিকঠাক সংসারই চলে না। আমি আমার বাপের হাসপাতালে কেমনে নিমো? এই জন্য কোনো উপায় না পায় আপনাকে বাড়ি থেকে টাকাটা চুরি করছি। প্লিজ আমার মাইরান না।
কি বলছিস? আরে তোর বাবা অসুস্থ, তুই আমাকে আগে কেন বলিসনি? আর তোর টাকা লাগবে তুই আমাকে বললেই হতো, আমি তোকে টাকা এমনিই দিতাম। টাকাগুলো চুরি করতে হয়?
আপনারা তো আমার আপদে বিপদে সবসময় পাশে থাকেন, কিন্তু এতগুলো টাকা কেমনে আপনাদের কাছে চাইতাম?
আচ্ছা শোন, আমি বুঝতে পেরেছি, এক কাজ কর, নে। আরে নে, এখনই গিয়ে তোর বাসায় গিয়ে তোর বাবাকে নিয়ে হাসপাতালে যা। তারপরে যদি আর কোনো টাকা পয়সা লাগে তুই আমাকে বলবি, আমি তোকে হেল্প করব। যা যা বলছি।
ভাইজান সত্যি সত্যি এতগুলো টাকা আপনি আমার দিয়ে দিলেন, আসলে আপনি অনেক ভালো মনের মানুষ। এই ঋণ কেমনে যে আমি শোধ করবো?
আরে পাগলি, এখানে কৃতজ্ঞতার কি আছে? দেখ তোকে আমি কখনো আমার বাড়ির কাজের লোক মনে করি না, তোকে আমি আমার নিজের ছোট বোনের মতো মনে করি। শোন, তোর যখন যা লাগে তুই আমাকে বলবি, আমি তোকে সাহায্য করব। আর এ ধরনের কাজ কখনো করবি না। যা তুই বাসায় গিয়ে তোর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যা, যা যা যা
কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা তুই যা, যা।
ধন্যবাদ আফা।
আচ্ছা ওকে যা।
যা যা যা। আচ্ছা আমি যে ওকে টাকাগুলো দিলাম, তুমি কি এতে রাগ করেছো?
ভালো করছো তুমি, খুব সুন্দর একটা কাজ করছো।
হ্যাঁ, কি আর করবো বলো, ও তো আমাদের বাড়ির সামান্য কাজের লোক, ও এতগুলো টাকা কোথায় পেত? আর ও যদি আমাকে বলতো আমি এমনিই ওকে সাহায্য করতাম। যাক, গরিবদেরকে সাহায্য করলে আল্লাহ খুশি হয়।
আব্বা, আব্বা, সোজাও সোজাও।
বাবা,
আব্বা, এই দেখো, এই দেখো, আমি কতগুলো টাকা নিয়ে আসছি। আব্বা, আব্বা,
মা, টাকা আনছিস? টাকা আনছিস? মারে, কালকে আমার ডাক্তারের কাছে নিয়ে যাস।
তোমার কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবো, আর তুমি সুস্থ হয়ে যাবে বাবা।
মা, আমি সুস্থ হয়ে
কালকেই তোমার সুস্থ করে ফেলবো বাবা। বাবা,
আমি তোরে ভালো একটা সওয়াল দিয়ে বিয়ে দিয়ে দেবো রে মা। আমি আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। টাকা।
আব্বা, আমার বিয়ার কথা পরে কেউ তো, আগে তুমি তাড়াতাড়ি সুস্থ হও। কালকে সকালে তোমার ডাক্তারের কাছে লইয়া যাবো। আজকের রাতটা কোনোভাবে কষ্ট করে পার করো। আব্বা, তুমি কি কিছু খাইছো? ওষুধ খাইছো?
না মা, আমি ওষুধ খাই নাই মা।
খাবার খাও নাই?
না।
আচ্ছা, তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য ওষুধ আর খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ।
আচ্ছা মা।
এই চাকরের বাচ্চাটাকে যখনই কিছু কাজ দিয়ে যাই, কাজ না করে খাওয়ার ধান্দা, সুযোগ পেলেই কিছু না কিছু খেতে বসে যাবে, সুযোগ পেলেই কাজে কিভাবে ফাঁকি দিবে সেটাই ওর চিন্তা। দাঁড়া, আজকে তোকে উচিত শিক্ষা দিব। ফকিন্নির বাচ্চা, যখনই তোকে দেখি তখনই তুই খাওয়া খাই করিস, তাই না? হ্যাঁ, এই বাড়ির কাজকর্ম কে করবে? এখনো রান্না বাড়া বাকি আছে, আর তুই এখনো উঠান ঝাড়ুটা পর্যন্ত দিতে পারিসনি। তোকে তো থাপড়াতে ইচ্ছা করছে।
ম্যাডাম, সকালবেলা কিছু খাই নাই তো, কাজ করতে করতে ক্ষুধা লেগে গেছিল, এই জন্যই রুটিটা খাচ্ছিলাম ম্যাডাম।
খুব খেতে লাগছে তাই না? তোকে জনমের খাওয়া খাওয়াচ্ছি, দাঁড়া। রুটি খাবি তাই না? অনেক কষ্টের টাকা রুটি কিনা, কয় টাকাই বা বেতন পাস নে, খা খা খা। ছোট লোকের বাচ্চা, আর কখনো যদি তোকে কাজ ফাঁকি দিয়ে খেতে দেখি না, তাহলে আমি তোকে মেরেই ফেলবো।
এই, তুই কার গায়ে হাত দিতে যাচ্ছিস তুই কি জানিস?
তুমি তুমি আমার গায়ে হাত তুললে? আর কার গায়ে হাত তুলছি মানে? তুমি কি জানো না আমাদের বাড়ির কাজের ছেলে, কাজ বাদ দিয়ে সবসময় খালি কাজ ফাঁকি দেওয়ার চিন্তা।
চুপ, একদম চুপ। ও আমাদের বাড়ির কাজের ছেলে না, ও হচ্ছে আমার ভাই।
থাক ভাই, আর কিছু বলতে হবে না।
কেন কেন বলবো না? তুই জানিস এই লোকটা আমার জন্য কি কি করেছে?
মানে তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও বুঝতে পারছিস না? তাহলে শোন।
এই লোকটাকে প্রায় প্রায় দেখি এই জায়গায় বসে থাকে, দেখে তো মনে হচ্ছে অনেক চিন্তিত। আচ্ছা জিগাই তো কিছু হয়েছে নাকি? ভাই যদি অনুমতি দেন একটা কথা জিগাই আপনারে।
কি কথা জিগাইবেন ভাই? জিগান।
আমি প্রায় সময় দেখি আপনি এখানে বসে বসে কি যেন চিন্তা করেন। আপনার কি কোনো সমস্যা হয়েছে? কোনো বড় ধরনের সমস্যায় পড়ছেন আপনি?
না, আসলে তেমন কিছু না। বাড়ি থেকে বের হয়েছিলাম ভালো কিছু করার নিয়তে, কিন্তু মনে হচ্ছে আমার এই জীবন আর ভালো কিছু করা হবে না। বাড়িতে বাবা মা অসুস্থ, তাদের দেখভাল করা, তাদের ওষুধের খরচ বহন করা, আবার একটা ছোট বোন পড়াশোনা করছে, তার পড়াশোনার খরচ, সব মিলিয়ে আমি এক বিভীষিকার ভিতর পড়ে গিয়েছি। কোথায় যাব, কার কাছে যাব, কি করব কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আমার মাথায় কিছু কাজ করছে না। শেষ পর্যন্ত না হয় আমার আত্মহত্যা করতে হয়।
ভাইজান চিন্তা করেন না, যে সমস্যা তৈরি করে সেই সমস্যার সমাধান করে।
যে সমস্যা তৈরি করে সেই সমাধান করে, কিন্তু মনে হচ্ছে আমার এই সমস্যার সমাধান হবে না। আল্লাহ তাআলা নাকি যাকে বিপদে ফেলে সবকিছু জেনে শুনে ফেলে, কিন্তু এত বিপদ আমার জীবনে কেন আসে বলতে পারবেন?
ভাইজান আপনি যদি কিছু না মনে করেন আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
আপনি আমাকে সাহায্য করবেন? আপনি তো নিজে রাজমিস্ত্রির কাজ করছেন, এত পরিশ্রম করছেন। আপনার চাইতে বড় বড় লোকের কাছে গিয়েছি সাহায্য চাইতে, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমার এই জীবনে ভালো কিছু আর করা হবে না।
আমি একটু চেষ্টা করে দেখতে পারি আপনার জন্য। আপনার ফোনটা একটু দিবেন?
নিন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তা এতদিন পরে কি করে কি মনে করে তুমি ফোন দিলে?
স্যার একটা দরকারি ফোন দিয়েছিলাম, যদি আপনি
আচ্ছা আচ্ছা বলো।
মানে স্যার কিছু মনে করেন না, একটা কথা স্যার বলতেছিলাম যে আমি তো কখনো আমার নিজের জন্য আপনার কাছে কিছু চাই নাই, আমি আপনার কাছে ছোট্ট একটা আবদার করতে চাই।
না না, কি মনে করো বলো।
আচ্ছা, কি বলতে চাচ্ছ বলো।
মানে আমার এক পরিচিত ভাইয়ের একটা চাকরির খুবই দরকার, যদি আপনি আপনার কোম্পানিতে কোনোভাবে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারেন, আমি স্যার সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার অ্যাড্রেসটা দিয়ে তুমি ওই ছেলেটাকে পাঠিয়ে দাও আমার অফিসে।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে আপনার ফোন, আপনার চাকরিটা হয়ে গেছে ভাইজান, আমি স্যারের সাথে কথা বলেছি।
ভাই কি বলতেছেন? ভাই আপনাকে যে কি বলে আমি ধন্যবাদ দিব, আপনি আজকে আমার বড় ধরনের একটা উপকার করলেন। সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আজ থেকে আপনি আমার ভাই।
আরে মানুষ হিসেবে তো মানুষের উপকার করবো, এটা আমার দায়িত্ব, তাই না? আচ্ছা শুনেন, আমি স্যারের সাথে কথা বলেছি, এই নাম্বারটাতে কল দিয়ে আপনি ঠিকানাটা নিয়ে ওখানে চলে যান। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, আজ তাহলে আমি যাই।
ওকে ভাই, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা
অবশ্যই ভাই। কি এবার বুঝতে পেরেছিস? আমার বিপদের দিনে এই লোকটা ফেরেশতার মতো এসে আমার বিপদে পাশে দাঁড়িয়েছে, আমাকে ভালো একটা চাকরি নিয়ে দিয়েছে। আজকে আমার এই অবস্থা দেখছিস না? আজকে আমার এই অবস্থার জন্য একমাত্র এই লোকটারই পরিশ্রম। শোন, এত কিছুর জন্য এই লোকটা বিনিময়ে আমার কাছে কিচ্ছু চায়নি। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক বলেছি, বলুন আপনার জন্য কি করতে পারি। সে আমাকে কি বলেছে জানিস? তোমার জন্য, আমার জন্য। ওনাকে আমি বলেছি আমার বাড়িতে থাকবেন, আপনার কোনো কাজ করতে হবে না, কিন্তু উনি নিজে থেকে আমার বাড়ির সমস্ত কাজকর্ম করে। আর তুই তার সাথেই খারাপ ব্যবহার করছিস, তার গায়ে হাত দিতে যাচ্ছিস।
ভাই, তখন তো তুমি একটা বিপদের মধ্যে ছিলে, আমি মানুষ হিসেবে তোমাকে একটু উপকার করেছি এই আর কি। আর ওকে কিছু বলার দরকার নাই, ও তো ছোট মানুষ, বুঝতে পারে নাই।
না ভাই, আজকে আমাকে বলতে হবে, আমাকে বলতে দিন। আজকে আপনার সম্পর্কে ওকে যদি আমি কোনো কিছু না বলি তাহলে ও কখনো জানতেও পারবে না, ও কখনো বুঝতেও পারবে না যে আজকে ও কত বড় একটা ভুল করতে যাচ্ছিল। তুমি যেই ভুলটা করেছো তার জন্য তুমি ওনার কাছে মাফ চাও। কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন? মাফ চাও?
না না, মাপ চাইতে হবে না, আমার কাছে কেন মাপ চাইবে, ও তো আমার ছোট বোনের মতন।
না, ওর তো আপনার কাছে মাফ চাইতেই হবে। ও যদি আপনার কাছে মাফ না চায়, আমি ওকে আজকে এই বাড়ি থেকে বের করে দেবো। ওর মতো বেয়াদবের কোনো স্থান এই বাড়িতে নেই। কি ব্যাপার এখনো দাঁড়িয়ে থাকবে? মাফ চাও বলছি।
আরে ভাই, আমার জন্য শুধু শুধু তোমরা কেন রাগারাগি করছো?
ভাইয়া আপনি আমাকে মাফ করে দিন, আমি জানতাম না যে আপনি আমার স্বামীর জন্য এত কিছু করেছেন। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকমটা করব না আপনার সাথে।
শোনো বোন, তোমাকে আমি সবসময় বোনের মতোই জানি, আমি কিছু মনে করি নাই।
আর ভাইজান, আপনাকে আমি একটা কথা বলছি, আজকে থেকে আপনি আর আমার বাড়িতে কোনো ধরনের কোনো কাজই করবেন না। আমার সাথে আমার অফিসে যাবেন, আমার অফিসে গিয়ে বসবেন। আর শোনো, আজকের পর থেকে যেন ভাইয়ের কোনো অযত্ন না হয়, ঠিক আছে? যাও, তুমি ভাইয়ের জন্য খাবার রেডি করো, যাও।
কি বলছো ভাই তুমি? আমি বসবো অফিসে? আমি তো পড়ালেখাই জানি না, অফিসে বসবো কিভাবে? আমি বাড়িতেই থাকতে চাই।
না ভাই, আপনি লেখাপড়া জানেন না তো কি হয়েছে, আপনার যে মেধা, সেই মেধা যদি আমার ব্যবসার সাথে একটু যোগ হয় তাহলে আমি অনেক কিছু করতে পারবো। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমাকে না বললাম ভিতরে যাওয়ার জন্য, যাও। আর ভাই শুনুন, আপনি আর না করবেন না, আগামী কাল থেকে আপনি আমার সাথে আমার অফিসে জয়েন করবেন, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, চলুন ভিতরে চলুন।